তো ওকে গাইস, ওকে ওকে, সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো গাইস। 3 মিনিট পরে আমি এই যে সারা দিলাম, কথাবার্তা কইলাম, ঠিক আছে? মানে এতক্ষণ আমি ওয়াশরুমে ছিলাম তো, তাই কথাবার্তা বলিনি, শুধু রেকর্ডিং অন করে ফেলাইছিলাম। তো গাইস এখন বাজে কত? 4:10, 15 পর্যন্ত ওয়েট করো, তারপর আমি একটা ম্যাচ খেলে পরে আবার এই বাজারে যাবো, বাজার সদাই করতে হইব। তো গাইস তোমরা এই মোডটা সব দেখো আর কি, এই যে এই মোডটা। আচ্ছা গাইস, ইমোট তোমরা পরেও দেখতে পারবা, ঠিক আছে? তোমরা আমার প্রোফাইলটা ভিজিট করো, প্রোফাইলটা ভিজিট করে সবাই লাইক করো তো প্রোফাইলে। সবাই প্রোফাইলটা ভিজিট করে একটু লাইক করে দেবা, লাইক করে দেবা। আর হলো আমার এই চ্যানেলে এটা কমেন্ট করে যাও। কিছু কিছু ভিডিওর কমেন্ট বক্সটা আমি চেক দিই, বুঝছো গাইস, কমেন্ট দেই না, কিছু বলতেও পারি না, এই কারণে বলতেছি তোমাকে, তোমরা কমেন্ট টমেন্ট করো, আমি তোমাকে কমেন্টের উত্তর দিতে আগ্রহী আছি, নো প্রবলেম। কমেন্ট বক্স খোলাই আছে, ঠিক আছে? সব ভিডিওতেই কমেন্ট বক্স খোলা আছে, খোলা থাকবে। তোমাদের মন্তব্য যদি কিছু করার থাকে করতে পারো। আর হ্যাঁ ছাড়াও গাইস মনে করো যে আজকে হচ্ছে যেহেতু 18 তারিখ, তো সামনের মাসের 18 তারিখে আমাদের কিউএনএ একটা ভিডিও আসবে, কিউএনএ স্পেশাল ভিডিও। তো তোমরা এখন থেকেই যত সব কমেন্ট তোমাদের মনে চায় করতে থাকো, আমি এক ভিডিওতে শুধু কিউএনএ করবো। এটা যেহেতু আজকে 18 তারিখ, তো গত মাসে 18 তারিখে কিউএনএটা আমি ছাড়বো। তো তোমরা এই 18 তারিখ পর্যন্ত ওরা দোরা স্প্যাম করতে থাকো, কমেন্ট করতে থাকো, কি জানতে চাও, কি কি মানে তোমাদের যা মনে চায় এভরিথিং ভাই, ওই যে এসে লাইন করা লাগবে এখন, everything is fair and lovely, ঠিক আছে? তো এখন আর বেশি দেরি না করি, বাজে কত? 12। চলো স্টার্ট শুরু করে দিলাম গাইস, স্টার্ট হয়ে যাক, ম্যাচ খেলতে হইব। প্লাস আবার কি একটা দায় ঝামেলা বয় লইছি মিয়া, বাজার ঘাটে যাইতে হইব কি। ওহ গাইস ল্যান্ডিং দেখা যায় আমার কাছেই আছে।
এই ম্যাচটা আমি 4 নম্বরের ল্যান্ডিং দিয়ে দিই, দেখি ওরা কি করে, আর আমি করে দেই আনফলো, ওরা ওগো মতো খেলুক আর আমি আমার মতো একবারে লাস্টে নামবো। কি কও গাইস, ঠিক আছে না? ওকে গাইস, এখন কিছুক্ষণ হোল্ড করি আমি, মুইতে আসি খারাপ। আমার আবারও আশ্রমে চাপ দিচ্ছে, মুতে চাপ দিচ্ছে।
তো গাইস এখন কোটি কোটি পাওয়া গাইড শুরু করে দিচ্ছি আমি, দেখছো এনিমি মারবো, কিন্তু এনিমি মারতে হলে তো এনিমি আগে পাইতে হইব নাকি? এনিমি কো আমি বলে চিপা চাপা এসে এনিমি গেছে, এইদিকে এনিমি একবার নাইমেছে রে, নামছে, লুটমুট করা, এই যে লুট করা, এই সাইলেন্সারটা লাগাই, P90 লাগাবো আমি। এনতে লিভ নেই গাইস, যত দূরত্ব সম্ভব লিভ নিয়ে নেই।
Enemy spotted. Help me! Thanks. Endless mission accepted. Head there.
কি হয়েছে তোর?
ইসে।
হ্যাঁ?
হাজিরা।
তোর আবার খাওয়া হয়েছে? জামে আসলে যা। যা সবাই যাইস।
এ কি?
ওটা ওটা কাজের থো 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 রেত রেত থো।
দেখ।
থো, মানে কাজ আছে, আমার ভিডিও বানাচ্ছি, যা।
আমি কে আমি কে আমি।
না না, এই ধর ধর, সবাই যাইস ওটা। ওটা ধর ধর, সবাই যাইস, সবাই সবাই যা। গাইস, খেলকে যাইতে হবে, আমি বাজারে যাইতে হবে। তো ভিডিওটা তাড়াতাড়ি বন্ধ দিতে হবে, মানে গেম তাড়াতাড়ি সাইড দিতে হইব। দেখি এনিমির কাছে মারা খাইতে হইব, যাইতে হইব। কই এনিমি কো? এনিমি দেখ, হিটলিস্ট মারলাম, ও পলাইলো, হালা গাড়া হালা। ওই যে একটা এনিমি দেখছি, দুইটা এনিমি দেখছি, দেখি কি হয়।
তো গাইস, আমি ভিডিওটা বন্ধ করে দিচ্ছি আর আমি এই ম্যাচ থেকে ডাইরেক্ট বাইরে যেতেছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা। আমার কাজ আছে, আমি চলে যাই। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ভাই।